আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার এখনকার প্রশ্ন নয়ন ভাই, যে এই যে মানুষ আমরা যে পাকা পেঁপে খাই, এই পেঁপেগুলোর বিচি দিয়ে কি গুণাগুণ হয় বা পুরুষের কি কাজে আসতে পারে, এই সম্বন্ধে আপনি আমাদের আজকে জানাবেন।
হুম, ধন্যবাদ আপনাকে। আমরা পেঁপে খাই, পাকা পেঁপে, আর বিচিগুলি ফেলে দিই। আমরা জানি না যে এই বিচিগুলি ঔষধের ফ্যাক্টরিতে বস্তার বস্তা ভরে রেখেছে, বস্তার বস্তা।
হুম,
যদি আমরা জানতাম তাহলে কিন্তু এই বিচি কখনোই ফেলে দিতাম না।
না,
এই বিচিটার মারাত্মক গুণাগুণ রয়েছে পুরুষের জন্যে, মারাত্মক গুণাগুণ।
যেমন যেমন
যেমন আস্তে আস্তে আমি ক্লিয়ার করে বলবো, আর সমস্ত কিছু যদি আমি ক্লিয়ার করে না বলি তাহলে কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এই পেঁপেটা যখন প্রথম ধরে, প্রথম গাছে যখন ধরে, যখন এক ইঞ্চি বড় হয়, তখন যদি আপনি ওই পেঁপেটাকে ধুয়ে কাঁচা চিবিয়ে খান, আপনার গ্যাস, অম্বল বা কষা ব্যায়াম এগুলি কখনোই হবে না। পেঁপেটা যখন গাছে ধরে, হ্যাঁ বাচ্চা যেরকম যখন পেঁপেটা এক ইঞ্চি হয় তখন পূর্ণাঙ্গ কালারটা আসে না, হ্যাঁ এটা ফ্যাকাশে ফ্যাকাশে কালার থাকে।
মানে বাচ্চা পেঁপে আর কি।
তখন এটাকে ধুয়ে যদি কাঁচা চিবিয়ে খান তাহলে আপনার জীবনে গ্যাস, অম্বল বা কষা ব্যায়াম হবে না, এটা গ্যারান্টি।
হবে না।
আর যাদের গ্যাস হইতে হইতে আলসারে পরিণত হয়ে গেছে, গ্যাস হইতে হইতে আলসার হয়ে গেছে, তারা এই পেঁপেটা যখন আরেকটু বড় হয় তখন পেঁপেটাকে আপনি লেবুর মতো করে কাটবেন, লেবুর মতো করে লেবুর মতো করে কেটে কেটে এটা ধুবেন, ধুয়ে চোষা কিন্তু ফেলবেন না, ধুয়ে আপনারা এটাকে চিবিয়ে চিবিয়ে খাবেন।
হুম,
যদি গ্যাস হইতে হইতে আলসার হয়ে গেছে, এ যদি প্রতিনিয়ত এভাবে খায় তার আলসারের কোনো ওষুধ লাগবে না, শুধু এই পেঁপেটাই ভালো করে দেবে। এর কত বড় গুণ।
আর পেঁপে বেশি পাকা পেঁপে।
বিচির কথাটা বলছি। আর আমরা যখন পাকা পেঁপেগুলি খাই, এই পাকা পেঁপে প্রতিনিয়ত যদি খাওয়া যায় তাহলে আমাদের শরীরে যে রক্ত রয়েছে এই রক্তগুলি পরিষ্কার রাখবে। আমাদের যে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, বাক শক্তি এগুলি দিনে দিনে যে নষ্ট হয়ে যায়, এগুলি নষ্ট হবে না।
হুম
যদি আপনি প্রতিনিয়ত পাকা পেঁপে খাইতে পারেন, নষ্ট হবে। আমাদের এই পেঁপের বিচি, আমরা পেঁপের বিচিটা কিভাবে সেবন করব আর কেন বা সেবন করব, এই বিষয়টা জানা কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা রাতে স্ত্রীর কাছে লজ্জা পাই যে আমার খুব চাহিদা হয়েছে, স্ত্রীকে ঘুম থেকে জাগালাম, জাগানোর পর দেখা গেল স্ত্রীর চাহিদা মেটানোর আগেই আমাদের চাহিদাটা শেষ, তাহলে স্ত্রীর কাছে মুখ দেখানোটাও একটা লজ্জা, কথা বলাটাও লজ্জা। পরের দিন সকালে গেলে দেখা যায় স্ত্রী কেমন জানি একটা করে,
মন মন বাড়ি কই থাকে, মুখ বাড়ি কই থাকে, স্বামীর দেখলে কোনো খুশি হয়।
মন ভারী করে থাকে, স্বামীর দিকে খেয়াল নাই, শুধু শুধু এটা গোসলের ব্যবস্থা হয়ে গেল, এরকম একটা ভাবনা তার ভিতরে চলে আসে। ওইখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আপনি এই বিচিটা সংরক্ষণ করবেন, পেঁপের বিচি, পাকা পেঁপের বিচিটা আপনি সংরক্ষণ করবেন। এটা লোকমান হাকিম সাহেবের বই থেকে আমি বলছি। এটা আপনার প্রথমে ভরপেট ভাত খাবেন, প্রথমে পেটটা ভরে ভাত খাবেন। আপনি যে কোনো জিনিস দিয়ে খাইতে পারেন, আলু ভর্তা, ডাল ভাত, ভাজি, সবজি, মাংস, যে কোনো জিনিস হোক, আপনি পেটটা ভরে আপনি ভাত খাবেন। আর ভাত খাওয়ার পরে এই পেঁপের বিচিটা নেবেন, এই পেঁপের বিচিটা নেবেন। পেঁপের বিচিটা নিয়ে আপনি এতটুকু পরিমাণ এতটুকু পরিমাণ পেঁপের বিচি নেবেন। নেওয়ার পর আপনাকে নিতে হবে এক গ্লাস কুসুম গরম দুধ, এক গ্লাস এক গ্লাস কুসুম গরম দুধ আর এতটুকু পরিমাণ পেঁপের বিচি। আর এই পেঁপের বিচিটা নিয়ে আপনাকে হাতের তালুতে নিতে হবে। পেঁপের বিচিটা হাতের তালুতে নিয়ে আপনি এই একটা আঙুল দিয়ে এরকম করে এটাকে কচলিয়ে একটু পানি পানি একটা ভাব করবেন। আর পানি পানি ভাবটা করে এই যে কুসুম গরম দুধটা আছে এই দুধের সাথে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প সময় রেখে দিবেন। রেখে দেওয়ার পরে দেখবেন দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখবেন দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন আপনার এমন টাইম হয়েছে যখন আপনি টেবিলে রেখে দিলেন একটা ঢাকনা দিয়ে, যখন আপনি স্ত্রীর কাছে সহবাসে যাবেন তখন আপনি এই দুধটা খেয়ে নেবেন, এক টানে খাবেন না।
কারণ নবীজির নিষেধ রয়েছে কোনো পানীয় পান এক টানে করবেন না, এটা তিন টানে খাবেন। প্রথম খাবেন, দ্বিতীয়বার খাবেন, তৃতীয়বার খাবেন, একেবারেই খাবেন, কিন্তু খাইলেন আবার একটু দুই সেকেন্ড রেস্ট নিলেন, আবার খাইলেন, দুই সেকেন্ড রেস্ট নিলেন, আবার খাইলেন। এইভাবে আপনি এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাওয়ার পর আপনি যখন স্ত্রীর কাছে যাবেন, আপনি আর লজ্জা পাবেন না। ওই রাতে আপনি আর লজ্জা পাবেন না, কারণ ওই রাতটা আপনার জন্য আপনি বাদশাহ, ওই রাতের জন্য আপনি বাদশাহ। আপনি আপনার স্ত্রীর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ওই রাতের জন্য, কারণ আপনার মর্দামি শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে আর বীর্যটা আপনার টাইট হয়ে যাবে, সহজে বেরিয়ে আসবে না, সহজে বেরিয়ে আসবে না আপনি। তবে এখানে কথা আছে যে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা পাগলামি করবেন না, এটা পাগলামির জায়গা না। আপনি একটা নৌকায় চড়ে যদি নৌকাটাকে ঢোলান তাহলে নৌকা তলিয়ে যাবে, ডুবে যাবে। আর যদি ফোঁটা করে দেন তাহলে পানি উঠেও ডুবে যাবে। তার মানে এখানে পাগলামির জায়গা না, এটা ঠান্ডা মস্তিষ্কে কাজ করার জায়গা। আপনি যতটুকু সম্ভব নিঃশ্বাস বন্ধ রাখার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব মুখ বন্ধ করার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব স্ত্রীর বিভিন্ন অঙ্গে চুমু খাইতে চেষ্টা করবেন, যতটুকু সম্ভব স্ত্রীর বিভিন্ন অঙ্গে হাত বোলাতে চেষ্টা করবেন। এক কথায় তাকে খুশি করার চেষ্টা করবেন। সে খুশি মানে আপনার সংসারও সুখের। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং আমার ভিউয়ার্সরা সবাই বুঝতে পেরেছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।